আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা এই যে দেখেন এখন এই পাহাড়ে বৈশা ক্ষুধা লাগছে আর কি, দুপুরের খাবার এখন খাচ্ছি পাঁচটার দিকে। পাঁচটা বাজে না কয়টা? হ্যাঁ পাঁচটা বাজে না, পৌনে পাঁচটা। এখন খাবো ইন্ডিয়ান বিরিয়ানি আনছেন নাকি বাংলাদেশি বিরিয়ানি, কোনটা? ইন্ডিয়ান বিরিয়ানি। আচ্ছা দেখি দাদা, এই দেখেন এই সুন্দর দৃশ্যের মধ্যে আরো অনেক সুন্দর দৃশ্য আছে এখানে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ওহো নিচে পড়ে গেলে ও সুন্দর, আহ হাত পা দিয়ে আস্তে আস্তে ঘুরা ঘুরা নিচে পড়ে গেলে হাত পা গুলা আর সাথে নিয়ে যাওয়া যাবে না, এনে রাখে যেতে দিব, কারণ এটা নিয়ে আর কোনো কাজ হইতো না যখন। এই হচ্ছে রাস্তা, এরকম রাস্তা দিয়ে আমাকে সবসময় চলাফেরা করতে হয়। দেখেন পাহাড়ি এলাকায় বসবাস আমাদের saudi arab. saudi arab এখন আছি আমরা আলবাহা ডিস্ট্রিক্টে, এটা হচ্ছে আপনার বেলজরসি। তো বেলজরসি থেকে মাখোয়া যাওয়ার পথে এই হচ্ছে ইন্ডিয়ান বিরিয়ানির অবস্থা দেখেন। আহ লন খাই, যাক আল্লাহ নসিবে যা রাখছে কিছু করার নেই। এ হচ্ছে ইন্ডিয়ান বিরিয়ানি, কিন্তু বাংলাদেশি একটা ফ্লেভার আসছে। এ হচ্ছে আপনার চিকেন, বুঝছেন, এই যে চিকেন রোস্টের মতো করে দিছে আর কি। এই যে আরেক পিস আছে, আর এটা দিছে হচ্ছে আপনার সালাদ। সালাদটা একটু খুইলা দেখাই আপনাদেরকে, না তো বুঝতেন না। এই দেখছেন টক দই দিয়া পেঁয়াজ আর একটু শসা দিয়া বাস। সমস্যা হচ্ছে ওরা মশলা ইউজ করে খুব বেশি। এই যে দেখেন এতটুকুর মধ্যে এলাচ কয়টা, আর একটা আছে কারি পাতা, এই যে কারি পাতা একইয়া কত নিচে, একটা কত নিচে, এক নম্বর
কত হয়েছে?
দিই আমি খেয়াল করি, আগে তো দশ টাকা করে আসছিল।
হুম হুম চোদ্দ টাকা মনে হয়। অল্প
আমরা এই যে দেখেন পুদিনা পাতার বিরিয়ানি, না দাদা এটার মধ্যে পুদিনা পাতা আছে না?
আছে।
হম, কেরালার এই বিরিয়ানিটা কিন্তু পুদিনা পাতাতে বানায়, গ্রান পাইছি আমি। আর আমরা সবসময় এটা খাই তো, কারি পাতার সাথে এটা হচ্ছে পুদিনা পাতা। হুম
কারি পাতা দিন।
দাদা ওই যে দেখছেন কোল্ড ড্রিঙ্ক খুলে লাইছে।
হুম কারি পাতা দিন।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের খানা শেষ, আর ওই যে দাদা হাত ধুইতেছে। কি শান্তি দাদা, আর কি শান্তি। দেখেন ঠান্ডা এলাকায় এসে ঠান্ডা পানিতে হাত ধুয়ে ঠান্ডা লেগে গেছে। আল্লাহর কি কুদরত দেখেন। এই যে পাহাড়, পাহাড়ের উপরে দেখেন এই যে পাথরগুলো বসানো, যেমন কেউ উপরে বসায় রাখছে কত বছর কে বছর, কিন্তু তারপরেও কিন্তু পড়ে না। এই পাথরগুলো এভাবেই থাকে। যদি পড়ে তাহলে দেখেন কিভাবে মাথার উপরে এসে পড়বো, গাড়ি যে যায় গাড়ির উপরে এসে পড়বো। আর এই যে এই পাহাড়গুলা দেখেন, এই পাথরগুলা। তো একটা বিষয় কি, ওই যে সিলেটে যে পাথর চুরি হয়, বুঝতে পারছেন? এই চোর করে এখানে পাঠান, এখানে পাঠায় যে কত পাথর নিতে পারবি নিয়ে যায় এখান থেকে, যে কত পাথর তোকে নিতে হইব, নে যা চুরি কর, কত করবি চুরি কর। আচ্ছা এদিক থেকে এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা একটু সময় কম আমাদের, আর খানা খাইছি তো একটু বেটাইমে, জন্য একটু কেমন কেমন লাগতাছে শরীরটা। এই যে দেখেন এই দিকটা পিছলে পড়ে গেলে একবারে নিচে যাইতে হবে। এই যে এখানেও কিন্তু বসে আসা, বুঝছেন, আর রাতের বেলা মহিলাদেরকে নিয়ে আসা, ফ্যামিলি নিয়ে আসে আর কি, এরা এইভাবে কাপড় বিছায় তারপরে এখানে বসে বসে রাত্রে অনেকক্ষণ আড্ডা মারে, কিংবা বন্ধুরা বন্ধুরাও আসে, আইসা এই মাংস পোড়া দেয়, দিয়ে এখানে বসে খায়, চা নিয়ে আসে বা চা এখানে বানায়, বানায় কিন্তু তারপরে খায়। এই যে দেখেন এই দৃশ্যগুলো দেখার মতো দৃশ্য। সৌদি আরবের এই পাথর, আমরা যে এলাকায় থাকি কয়েকটা ডিস্ট্রিক্ট আপনাদেরকে বললাম, আমি প্রায় ভিডিওতে বলি, যেমন আভা, আলবাহা, তাইফ, এই গনফুদা, এগুলা কিন্তু আপনার সব পাথর। এখানে শুধু পাথর পাবেন, মাটি পাবেন না। মাটি খুবই কম আছে। এই যে দেখেন আরো যত যাবো এটা কিন্তু অনেক নিচু, অনেক নিচু বলতে মানে প্রচন্ড, যেটা নিচে পড়ে গেলে আর ওঠা তো সম্ভবই না, আর বাঁচা তো একদমই না। তো এই বসার জায়গাটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব ঠান্ডা। এখানে ঠান্ডার মধ্যে একটা কম্বল বা একটা শীতের কাপড় পরে যদি বসা যায় তাহলে কিন্তু সেই লাগবে, সেই। আমরা উপর থেকে নেমে আসছি, এখন নিচে যাব। তবে এখানে আপনাদেরকে আমি আরেকটু ঘুরে দেখাইতাম, কিন্তু এখানে আসলে ওই একটা আজনবী ফ্যামিলি নিয়ে এই পাশে ঢুকছে, তো সেই জন্য এদিকে আসলে যাওয়াটা মনে হয় ঠিক হবে না। আর আমাদেরও একটু সময় কম। আমি চাই চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কিছু জায়গা দেখানোর জন্য। অনেক সময় আসলে হয়ে ওঠে না, কারণ না সময়ের ব্যবধানে। আমরা আসলে প্রবাসী, আমরা আসছি কাজের জন্য, বুঝছেন, সৌদি আরবে আসছি আমরা কাজের জন্য, সেজন্য ওই কাজে ব্যস্ত থাকি তো দেওয়া হয় না। এই একটা জায়গা দেখেন, অসাধারণ একটি জায়গা, কি বলবো। ওই যে পাথরগুলো আসলে ওই ফ্যামিলিদের জন্য আমি ওইদিকে যাইতে পারলাম না, দুঃখিত। আর না হয় এই যে দেখেন এই রাস্তাটা দেখাই, এই যে দেখেন, এই রাস্তাগুলো দিয়ে এখন আমাদের নামতে হবে। এই দেখছেন, এই রাস্তাগুলো দিয়ে আমরা এখন যাব নিচে। অসাধারণ দৃশ্য। আচ্ছা, এদিকে আরো সুন্দর দৃশ্য ছিল কিন্তু দেখাতে পারলাম না, আমি দুঃখিত। ওই পাশে মহিলারা বসছে তো, এটা আসলে আয়েব, এটা ঠিক না এখানে। না, মহিলারা বসছে এখানে, চলেন জায়গা। হ্যাঁ জায়গা। আইসি যখন পড়ছে আসলে ওনারাই ভুল করছে, কারণ একজন আগে এসে বসলে যেই হোক আসার নিয়ম নাই, কিন্তু আসলে এরাও মনে হয় আজনবী বুঝতে বুঝতে পারেনি, যদি বুঝতো তাহলে এসে বসতো না। আচ্ছা, জাগো জাগো পাথর লাগবে, দাদার সাথে যোগাযোগ করবেন না, দাদার দাদার নাম্বারটা, হ্যাঁ দাদার নাম্বারটা আমি বলে দিব। ওই সিলেট থেকে যারা পাথর চুরি করছেন তারা সিলেট থেকে না করে এখান থেকে করেন, দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা আপনাদেরকে পাথর নিতে ব্যবস্থা করে দিব। পাহাড়ে পাহাড়ে চলাফেরা করলে নিঃশ্বাস নেওয়াটা খুব কষ্টদায়ক হয়ে যায়, খবর হয়ে যায়। চলেন, এই যে দেখেন গাড়ির মধ্যে আমরা কত কিছু, যে পর্দা লাগাইছি, সোফা ফিটিং করছি, টমেটো কিনছি, আঙ্গুর কিনছি, রাস্তার মধ্যে পাওয়া যায় এখানে। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।